এই জামাই, এ তাড়াতাড়ি আসো, খালি লেট হয়, কথা কম কইও, বুঝছো? দেখছো রে বাবা রে বাবা, এ বেশি কথা কইলে কিন্তু ছাতি দিয়া বাইরে একটা দাঁত ভাঙে ফেলে। এ আস্তে আসো, আমি আগে, তুমি পিছনে, দুজনে আসলে কিন্তু পড়ে যাবা নাই, বুঝছো? এই দাঁড়াও, পরে আইসো। বাবারে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আরে পা পিছকে যাবা না কিন্তু, দেখে দেখে আইসো। চলো তাড়াতাড়ি চলো।
শ্বশুর ফাদার।
হ্যাঁ?
আমরা যে গাঙের বাড়ি দিয়ে হাঁটে গেছি, হে গাংটা কাটিছিল কিটা?
হ্যাঁ। দেখছো, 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 এ কথা কইছি না কম বলবার লাগে। এ গাং গাং কাটিছিল কিটা? গাং আমার তোর বাপ কাটিছিল।
আর বাপ কাটিছিল?
ও।
তে এত মাটি ফালাইছিল কোনে?
দেখছো, দেখছো, আবার কথা কয়। এ এত মাটি, এত মাটি আমি খেয়েছি শালাই তুই রে জামাই কথা কর।
এত মাটি খাইছি, এত মাটি খেয়েছি। এই ফাত্তরের কণা টনা লাগে নাই দাঁতের সিফা টাফায়?
দেখছো, এই, তুই যদি এত কথা কস, তাহলে এই ছাতি দিয়ে কিন্তু বাইরে তোর দাঁত আমি ভেঙে, বেশি কথা কস করলাম রে, আমার মাথায় ব্যথা করে খালি কথায় কয় কথা।
দাঁত ব্যক্তি ভাঙে ফাদার, এ আপনি দাঁত ভাঙ্গা বালাইলে শ্বশুর বাড়ি গুস্ত খাবা কেবা করে?
হ্যাঁ? এই দেখছো, এই দেখছো, আরো কথা কয়, এই গুস্ত খাবা না কেমনে, খাবা না কেমনে? এই, এই জামাই বাবাজি, শোনো, তোর শাশুড়ি না, বাড়িতে ভাপা পিঠা আছে না, ভাপা পিঠা বানাইছে, দুজনে খাবা নে, চলো, চলো, কথা কম।
আপনি বিয়া করছেন, আমার এদিক কইলেন না।
দেখছো, দেখছো, এই, আমি যদি বিয়া না করতাম, তে তোরটা আইসে কই থেকে, হ্যাঁ?
আমি গোস্ত
এই, কথা কম কইলাম, বাতি দিয়ে আসলে কিন্তু বাইরে ছাতি দিয়া দাঁত কিন্তু সব ভাঙ্গা দিব, হ। এ আস না, এ ফট করে চলি আয়। তোর কাছে কিন্তু মাইয়া বিয়া দিয়া আমি কিন্তু ছাই খাইছি, বুঝছো? এ তুই যে জ্বালানি জ্বালাস কিন্তু।
শ্বশুর ফাদার, সাইকেল তুমি গেলেন কা?
হ্যাঁ?
আমার কইলে তুই 10 কেজি চাল পাঠাই
দেখছো, দেখছো, আল্লাহ। তোরে কইছি কথা কম ক, তুই এত কথা কস, তুই কিন্তু আর কি করব? তুই যদি আরো কথা কস, তাইলে আমি কিন্তু এই 68,000 গ্রামের মানুষকে করব, বলবো, ও মানুষ গো, এ তোমরা যদি কোনোদিন মাইয়া বিয়া দিতে যাও, তাইলে বালা কইরা জামাই লেখাপড়া আছে কিনা এটা দেখবা, জামাই যোগ্যতা আছে কিনা। এইরকম হাবলা জামাইয়ের কাছে তোমরা কিন্তু বিয়া দিও না, তাইলে কিন্তু এই আমার মতো এ অশান্তি ভোগ করতে হইব, বুঝছো?
শ্বশুর ফাদার, হ্যাঁ? আপনি কি যাত্রায় অভিনয় করছেন? খুব সুন্দর হয়েছে।
শ্বশুর পাতার, শ্বশুর পাতার খালু, আব্বা, আব্বা।
ও বাবা।
খালি আমারই দোষ।
হ্যাঁ?
খালি আমারই দোষ।
তো কার দোষ? কার দোষ?
আপনার মাইয়া বিয়া করে আমি ফকির হয়ে গেছি।
ফকির হয়ে গেছো? এই, আমার মাইয়া বিয়া করে তুই কি এর ফকির হইছ, হ্যাঁ?
আপনার মাইয়া সকালে 100, বিকালে 500, রাত্রে 1000 দিয়া নিতে নিতে আমার গরিব করে ফেলেছে।
হ্যাঁ। এই দেখতো, এই না দিয়া তোরে ফকির বানাই দিছে, আর দিলে কি করতো, হ্যাঁ?
এত টাকা দিয়ে করেছে।
এত টাকা দিয়ে মাইয়াটা করেটা কি, হ্যাঁ? করেটা কি?
আপনার মাইয়া তো খালি খুঁজে, আমি তো দেই না।
হ্যাঁ? হ্যাঁ, দেখছো, দেখছো। আজকে তোরে সাথে পাইয়ে কিন্তু, পাইয়ে আমি কিন্তু আজকে কিন্তু দাঁত সব ভাঙ্গা ফেলাই দিব। খালাই তো এই জামাই কোথাকার? এই খালা, খালা, এই খালা কইলাম।